সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তাই যে আমি চান টান করে আমি এখন রেডি হয়ে গেছি, এরপর আমি চলে যাব। আমাদের আজকে গ্রুপের মিটিং আছে, তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে মিটিংয়ে যাওয়ার পর। তো এই যে প্রায় আমরা চলে এসেছি, আর এখানে অনেকজন চলে এসেছিলো। চলো তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। আর এই যে এখানে কুল ছিল, তো অনেক কুল ধরেছিল, দেখে নিয়ে জিভে জল চলে আসছিল। তো এখন আমাদের কুল খাতে বনে নাই, কারণ সরস্বতী পূজা পার না হলে কুল খাই নাই। আর এই যে ঘর ভর্তি লোক হয়ে গেছে, আমরা তো বসার জায়গাও পাই নাই, এতটুকু জায়গায় আছি।
তো এই যে আমার রুটিগুলো দেখো কত সুন্দর ফুলছে, আর কাঠের রুটি অনেকটাই টেস্টি হয় খাতে। তোমরা কে কে কাঠের উনুনের রুটি খাইয়েছো অবশ্যই বলবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকল বন্ধুদেরকে জানাই শুভরাত্রি।
আমার কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে, যাতে আমিও একজন ইউটিউবার হতে পারি। তো চলো bye, thank you, good night.